Royal Challengers বেঙ্গালুরুর বিপক্ষে হারের পর বিরাট কোহলিদের সাথে হাত মেলাননি চেন্নাই সুপার কিংসের সাবেক অধিনায়ক এবং উইকেট কিপার মহেন্দ্র সিং ধোনি। মাহির এমন কার্যক্রমে ইন্টারনেট জুড়ে উঠেছে আলোচনা এবং সমালোচনার ঝড়। ম্যাচ শেষে দুই দলের প্লেয়াররা একে অন্যের সাথে হ্যান্ডশেক করেন, এটা খুবই স্বাভাবিক ঘটনা। কিন্তু ভাইরাল হওয়া একটি ক্লিপে দেখা যায় ভিন্ন চিত্র। চেন্নাই প্লেয়ারদের নিয়ে মাঠে প্রবেশ করলেও হাত না মিলিয়েই মাঝ মাঠ থেকে আবারও ফিরে আসতে দেখা যায় মাহিকে। প্রথমে দলকে সামনে থেকে নেতৃত্ব দিলেও ঋতুরাজ আসার সাথে সাথেই তাকে সামনে দাঁড় করিয়ে সরে আসেন ধোনি। আসার সময় শুধুমাত্র কোচিং স্টাফদের সাথে হাত মিলিয়েছেন। আরসিবির কোচরাও যেন বুঝতে পারছিলেন না ধোনির এমন আচরণের কারণ। এরপর থেকেই এই ভিডিও ক্লিপ ঘুরতে থাকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। পক্ষে বিপক্ষে তৈরি হয় নানা মতামত। কেউ কেউ বলছেন ম্যাচ জেতাতে না পারা এবং দলকে প্লে অফে তুলতে না পারার হতাশা থেকেই এমন করছেন ধোনি। তার মতো সিনিয়র প্লেয়ারদের থেকে এমন আশা করেননি তারা।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
আবার এর বিপক্ষেও আছে আরেকটি মন্তব্য। অনেকেই বলছেন ধোনি যখন চেন্নাই দলকে নিয়ে হ্যান্ডশেক করতে যাচ্ছিলেন তখনও কোহলি, ডুপ্লেসিস, সিরাজরা ব্যস্ত উইনিং সেলিব্রেশনে। ধোনি চায়নি তাদের উদযাপনে বাধা দিতে, তাই শুধু কোচিং স্টাফদের সাথে হাত মিলিয়েই চলে আসেন টুর্নামেন্টের সবথেকে সফল এই অধিনায়ক। তবে পক্ষ বিপক্ষ যাই থাকুক না কেন এই ঘটনা স্বাভাবিকভাবে নিতে পারেনি ক্রিকেট ভক্তরা। এ ব্যাপারে কথা বলেছেন ক্রিকেট বিশ্লেষক এবং কমেন্টেটররাও। ক্রিকবাজের একটি অনুষ্ঠানে ইংলিশ ওপেনার মাইকেল ভন জানান, হতে পারে এটাই ধোনির শেষ আইপিএল, তাই বেঙ্গালুরুর প্লেয়ারদের উচিত ছিল মাহি আউট হওয়ার পরপরই তাকে সম্মান জানানো। তারা কখনো কাপ জিতেনি, তাই প্লেয়াররা প্লে অফে ওঠার আনন্দে মেতেছিল। ভনের সাথে সুর মিলিয়ে ভারতীয় কমেন্টেটর হার্ষা ভোগলেও জানান, বিপক্ষ দলের সাথে হাত মেলানো ক্রিকেট খেলার সব থেকে সুন্দর বিষয়। যাই হোক না কেন আরসিবি তো আর বিশ্বকাপ ফাইনাল জিতে যায়নি, তাদের উচিত ছিল ধোনির সাথে হাত মেলানো। গত 18ই মে চিন্নাস্বামী স্টেডিয়ামে নানা সমীকরণকে সামনে রেখে বাঁচা মরার লড়াইয়ে মুখোমুখি হয়েছিল ধোনির চেন্নাই এবং বিরাট কোহলির আরসিবি। 29 রানের জয়ে প্লে অফ নিশ্চিত করে আরসিবি। অপরদিকে ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে যায় সিএসকে। অনেকেই ধারণা করছিলেন এটাই হতে পারে ধোনির শেষ আইপিএল টুর্নামেন্ট, তারপরই হয়তো আসবে অবসরের ঘোষণা। সেই ধারণা অনুযায়ী হতে পারে এটাই ছিল ধোনির শেষ ম্যাচ। এমন জমকালো আইপিএল কেরিয়ারের ইতি টানার দিনে এমন ঘটনা তাই স্বাভাবিকভাবে নিতে পারছেন না ভারতীয় ক্রিকেট সমর্থকরা। Adib Ashraf, Cricfrenzy.